উঁচুতে পারছি পারতাম, কিন্তু সবই আমি পেরেছি,
তুমি বলো বলো, সেই ডায়লগটা দাও দেখি।
আমি পেরেছি।
পৃথিবীর সবচেয়ে তো কি?
পৃথিবীর সবচাইতে উঁচু গাছে এখন আমি, নিচে তাকানো যাবে না, ভয় করছে, শরীর খারাপ করতে পারে। আমি পেরেছি। আমি আরো উঁচুয় উঠতে চাই। দুই হাতের মাঝখানে ভর করে আমি উঁচুয় উঠে যাচ্ছি।
এই কোন উঠিস রে?
নিচে তাকালে হবে না, ভয় করতে পারে আমার। আমি এখন এটা ভেঙে দেবো। ভেঙে ফেলবো এটা দোস্ত।
না দোস্ত, আগা ভাঙিও না দোস্ত।
আগা না ভাঙলে তো দাঁড়াবো কেমনে?
আগা ভেঙে দিলে তো হবে না।
ভেঙে দেবো দোস্ত।
না,
আমি পেরেছি। পৃথিবীর দোস্ত, পৃথিবী বলো না বিশ্ব বলো,
ফেল দাও এখান,
আরে কি ভাঙি যাবি?
ভেঙে গেলে যাবেন।
হ্যাঁ, পৃথিবীর সবচাইতে উঁচু ডালে এখন আমি, তাও আবার পাকড়ার গাছ। আমার প্যান্টের ভিতর পাকড়ার কাটা ভেঙে যাচ্ছে,
দোস্তের পাশার ভিতরে নাকি বলে ফাঁকড়া গাছের কাটা ভেঙে যাচ্ছে,
এর ভিতরেও কাটা ভেঙে গেল।
আবার বলে ঠ্যাঙের ভিতরেও যাচ্ছে, তার নাকি খুব মজা লাগছে।
এটা মজার বিষয় নয়, এটা খুবই কষ্টের বিষয়।
পৃথিবীর সবচেয়ে উঁচু মাগ ডালে উঠেছে।
আমি এখন এটা চেষ্টা করছি পারার জন্য, পেরেও ফেলেছি। আর একটা আছে, কিন্তু কাটার জন্য খুবই অসুবিধা হচ্ছে।
এই তো আমি সাকসেস হয়েছি।
দাও দেখি, দাও দেখি, কিন্তু পারলাম না। I am very sorry.
Sobuj Ali, ওরে অবস্থা তোমার ওই গাছে কত পাকড়া দোস্ত।
কে? তাই তো, তাই তো, তাই তো।
তো ওইটি পারিস কি? আরে
ওই অত ওই টপ 40 তলায় উঠবে কিটা?
আমি উঠতে পারি তো
তোমার দ্বারাই সম্ভব। পৃথিবীর টপ বিল্ডিং এ ওঠা আমাদের দ্বারাই সম্ভব না।
দোস্ত।
হ্যাঁ
ওখানে যদি তোমাকে উঠাইয়া দেওয়া হয় তোমার কি অনুভূতি হবে
দোস্ত, আমি তো ওখানে উঠতেই পারবো না।
দোস্ত? কাটা ভেঙেছে,
যদি কাটা যদি নাও থাকে, যদি খালি একদম ই গাছও হয়, তাও তো আমি উঠতে পারবো না। আর তুমি তো দোস্ত কাটার ভিতর দিয়ে উঠে চলে গেলে কেমন না?
খুব মজা লাগছে এই কাটাগুলো খেতে, খুবই মজা লাগছে।
হ্যাঁ,
ঠ্যাঙের ভিতর ঢুকে গেছে কাটা, কাটার আগা। এখন আমরা নামার চেষ্টা করছি, আমরা নামতেও সাকসেস হব ইনশাল্লাহ। আমাদের ব্যালেন্স রাখতে হবে,
বাল সন্ধ্যা, অন্ধকার অন্ধকার
টুকটুক করে নামতে হবে আমাদের, নাই দুর্ঘটনা
ঘটে যেতে পারে।
ঘটে যেতে পারে।
যদি তোমার পুঙার ভিতরে যদি কাটা হিয়ে যায়, তোমার অনুভূতিটা কেমন হবে?
অনুভূতি ভূত ভূতনি
তোমার চ্যানেলে এই ভিডিওটা আপলোড করে দিও দোস্ত, যদি ভাইরাল হয়, তুমি যদি মাসে যদি 1.5 লাখ 2 লাখ পাও, তাহলে তো তোমার জন্য ভালো না?
কাটা হিঙার অনুভূতি আমার আজকে। আমি এখান থেকে থাকতে চাই, আমি আর থাকতে চাই না কাটা গাছে।
তোমার এখন একটা ইন্টারভিউ নেওয়া হবে, তুমি কি ইন্টারভিউ দিবা? হ্যাঁ
আমি কি এই গাছে উঠতে চাই?
হ্যাঁ, তুমি কি এখন ইন্টারভিউ দিবা না কি বলছো? হুম, তোমার একটা ইন্টারভিউ নিতে চাই আমি। তুমি যে এই যে কাটার ভিতর দিয়ে উঠি উঠি চলে গেলে, কিভাবে গেলে, এটা কিভাবে সম্ভব? একটু বলো, তোমার অনুভূতিটা বলো একটু। তুমি যে টপ 40 তলা বিল্ডিং এ ভেদ করে চলে যাচ্ছ, পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এ, কিভাবে?
আর কো দোস্ত নেই কয়টাই,
ওই কটাই।
এই কয়টাই এখন আমি এখন মুছতে চাই। ওই থেকে এসে আমার মুছা খুবই জরুরি।
আমি পেরেছি।
তুমি পেরেছো, তুমি পেরেছো, তুমি পেরেছো, তুমি তো পারবাই দোস্ত।